হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের সাথে একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ভিডিও শেয়ার করলাম আর কি। এই ভিডিওটা যদিও আমি বাসায় থেকে আসার আগে করে নিয়েছি, গ্রামে আসার আগে করা হয়েছে, ভয়েস দিতে দেরি হয়েছে তাই দিতে পারিনি। আসলে বাচ্চা টাচ্চা নিয়ে ভিডিও ভয়েস দেওয়া, ভিডিও করা অনেক কষ্ট, তারপরও মাঝে মধ্যে একটু চেষ্টা করি আর কি দেওয়ার। তো আমি গ্রামে আসব, এই জন্য আমি বাসা সব কিছু পরিষ্কার করে নিতেছি। প্রতিবারে গ্রামে আসার আগে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আসি, কারণ আমি জানি বাসায় না থাকলে সব কিছু ধুলাবালি পরে নষ্ট হয়ে যায়, দেখার মতো কেউ নেই। গ্রামে আসলে আমি লং টাইম থাকি, এই জন্য এগুলো খুব ভালোভাবে ঝকঝকে তকতকে পকপকে পরিষ্কার করে নিচ্ছি। এই জন্য আমার একজন হেল্পিং হ্যান্ড আছে, উনি আমাকে খুবই সহযোগিতা করে। এই আফাটা খুবই ভদ্র এবং ভালো, শান্ত। এর আগে অনেক হেল্পিং হ্যান্ড রাখা হয়েছে। ওরে বাপরে, ওরা তো মনে হয় যেন ওদের সাথে কোনো কথাই বলা যায় না। যাই হোক, ফাইনালি একজন ভালো মানুষ পাইছি অনেক অপেক্ষার পরে। ওনাকে যেভাবে বলি ওইভাবে করা হয়। তো উনি আমার ফ্রিজ একদম বলছে আপনার যেভাবে সুবিধা হয় ওইভাবে পরিষ্কার করে দিবেন আর কি। উনি ওনার মতো করে খুব যত্ন সহকারে সব কাজ করে, একদম নিজের ঘরের কাজের মতোই করে। তো উনি আমার ফ্রিজটারে একদম ভালো করে ধুয়ে দিচ্ছে। তো আমিও বলছি খুব ভালো করে পরিষ্কার করে দিতে, কারণ গ্রামে গেলে আমি প্রায় এক মাস বা পনেরো দিন এরকম আমার থাকা হয়। তো এই আফাটা খুব ঝকঝকে তকতকে পকপকে করে ফ্রিজ মুছে দিচ্ছি, উপর নিচ সব কিছুই ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছে। তো ওনার কাজ, ওনাকে কিছু বলা লাগে না, উনি খুব ভালোভাবে কাজ করে। প্রতিবার আমি বাড়িতে যাওয়ার আগে এমনই বাসা পরিষ্কার করে যাই, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করে যাই, কিন্তু এসে আবার সেই পরিষ্কার পরিচ্ছন্নতাটা পাই না, আবার ময়লা, তো আবার এসে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আমার মতো এরকম কোন কোন আপু আছেন যারা গ্রামে যাওয়ার আগে বাসা খুবই পরিষ্কার করে যান? বাসার মধ্যে অনেক মাকড়সার আষ্টে হয়েছে, তো এগুলো পরিষ্কার করা হচ্ছে, কারণ এক মাস থাকবো না, এই জন্য পরিষ্কার করে যাচ্ছি। নিয়মিত থাকলে তো মাঝে মধ্যে একটু করা হয়, লং টাইম থাকা হলে করা না হলে বাসা অনেক মাকড়সা হয়ে যাবে, এই জন্য করে নিচ্ছি। তো উনি খুবই সুন্দর করে করতেছে। আমরা আসলে মেয়েরা মনে হয় এমনই, কোথায় যাওয়ার আগে নিজের সংসারটা খুব সুন্দর করে গুছিয়ে রেখে যায়, এসে আবার অগোছালোটাকে আবার গোছাতে হয়। তো এর মধ্যে ওনার বাসা পরিষ্কার করা হয়ে গেছে। জুতার র্যাক, জুতার র্যাকটা পর্যন্ত ধুয়ে দিচ্ছে। আর কিচেন রুমের পালা, জুতার র্যাক পরিষ্কার করা শেষ, এখন কিচেন রুম পরিষ্কার করা হচ্ছে। কিচেন রুমের দেয়ালগুলো খুব ঘষে মেজে পরিষ্কার করে দিচ্ছেন উনি, একদম খুব পরিষ্কার করে দিচ্ছে। ফ্রিজটা দেখেন কীরকম পরিষ্কার হয়ে গেছে। এরপরে জানলার গ্রিলগুলা, এই যেগুলো কিচেন রুমের জানলার গ্রিল খুব পরিষ্কার করে দিচ্ছে, খুব যত্ন সহকারে। আসলে এরকম মানুষ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। উনি আমার সংসারের কাজগুলো নিজের সংসারের কাজের মতোই করে করেন। খুব ঘষে মেজে জানালার গ্রিলগুলো পরিষ্কার করে দিচ্ছেন। এগুলা কয়েকদিন পর পরে কীরকম জানি হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ।